হ্যালো হ্যালো আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো, আমি একটু ক্যামেরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো হচ্ছে ব্রিফ কোয়েশ্চেন্স নিয়ে। ব্রিফ কোয়েশ্চেন কিভাবে আমরা সবগুলো ব্রিফ কোয়েশ্চেন সব কমন পেতে পারি। সবগুলো ব্রিফ বলতে কেমন একটু খেয়াল করুন, একদম ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ফোর্থ ইয়ার পর্যন্ত প্রত্যেকটি এক্সামে ব্রিফ কোয়েশ্চেন্স পাওয়ার রুলস একই, সব কিছু একই, ব্রিফ কোয়েশ্চেন্স পাওয়ার রুলস একই। ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত ব্রিফ কোয়েশ্চেন্স কমন পাওয়ার রুলস সবসময় একই থাকে। কিভাবে আমরা কমন পাবো খেয়াল করুন, আমাদের এক্সামে ব্রিফ কোয়েশ্চেন আসে হচ্ছে মূলত চোদ্দোটা, বারোটা, তেরোটা, সেখানে আমাদের মিনিমাম দশটি প্রশ্ন কমন পেতে হয়। কেউ যদি একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট মানে এই দশটা, ইভেন এই চোদ্দোটাই কমন যদি পেতে চান, তাহলে আপনাকে সেট সাজেশনস থেকে, সেট সাজেশনসে দেখবেন খুব বেশি ব্রিফ কোয়েশ্চেন নেই, সেট সাজেশন থেকে সবই পড়তে হবে। এখন অত কি পড়ার সময় আছে? যদি বলেন যে না অত তো পড়ার সময় নেই, তাহলে কি পড়বেন? আরেকটা উপায় আছে, খুবই সহজ উপায়, সেটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেইড কোর্সে আপনি দেখতে পাবেন যে আমরা কি করেছি, আমরা বিগত বছরের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো আছে, আমাকে অনেকে বলেছে যে সেট সাজেশনের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলো আপনি একটু দাগায় দেন, কোনগুলো ইম্পর্টেন্ট, যেগুলো বারবার এক্সামে আসে। বিগত বছর যে কোয়েশ্চেন্সগুলো আসছে, কত সাল থেকে, দুই হাজার চোদ্দো থেকে শুরু করে দুই হাজার একুশ পর্যন্ত যতগুলো ব্রিফ কোয়েশ্চেন্স এসেছে, কোন কোন ইয়ার, একদম ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার, মাস্টার্স, সব এই প্রশ্নগুলোই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাকে পড়তেও হবে না, কিছুই করতে হবে না। দেখবেন যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এক ঘন্টা থেকে শুরু করে দেড় ঘন্টার একটা ভিডিওতে দু হাজার চোদ্দো থেকে একুশ পর্যন্ত সবগুলো ব্রিফ আমি একদম অর্থ সহ লাইন বাই লাইন পড়ে পড়ে বুঝিয়ে দিয়েছি। ঠিক আছে, লাইন বাই লাইন অর্থ পড়ে সহ বুঝিয়ে দিয়েছি। ওইটা আপনি জাস্ট ক্লাসটা দেখবেন, দেখবেন যে আপনার ব্রিফ কোয়েশ্চেন ওখান থেকেই বুঝতে পারছেন। ওখান থেকে কতগুলো কমন থাকবে, ইনশাল্লাহ কপাল ভালো থাকলে আমরা দশটাও কমন পেতে পারি, তবে সর্বনিম্ন আমরা ছয়টা বা সাতটার নিচে কখনো কমন পাই নাই। আমি গত বছর থার্ড ইয়ারে যখন কোর্স দিয়েছিলাম দেখলাম যে ছয় সাতটা করে সবসময় কমন ছিল। দুই একটা ব্যতিক্রমী এক্সাম টিচাররা যদি একটু উল্টোপাল্টা কোয়েশ্চেন করে একটু কম আসতে পারে। তবে দেখবেন যে আমরা যখন পড়ি চোদ্দো সাল থেকে একুশ পর্যন্ত যখন পড়বো প্রশ্নগুলো, ওই ভিডিওটা দেখলে দেখবেন যে প্রচুর প্রশ্ন রিপিট হয়েছে। সুতরাং টেনশন নিয়ে আপনি কি করবেন, আমাদের ব্রিফের এই ক্লাসগুলো পাবেন। যদি আমাদের পেইড কোর্স আপনি না নিয়ে থাকেন তাহলে পেইড কোর্স নিলে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আর যে যে বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, আচ্ছা আপনি কি লাইভে আছেন? কারোর যদি কোনো প্রশ্ন থাকে, আপনার প্রতি শ্রদ্ধা রইল, thank you. যদি আর কারোর কোনো প্রশ্ন থাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন।
ব্রিফ কোয়েশ্চেন আমরা যেটা করতাম সেটা হচ্ছে গাইডে, একদম স্টাডি গাইডে যত যা ব্রিফ কোয়েশ্চেন ছিল সব আমরা পড়তাম, কিন্তু অত ব্রিফ কোয়েশ্চেন্স মোটেও পড়তে হয় না গাইডের। সেট সাজেশনগুলো পড়লেই সবই কমন থাকে। আর গুরুত্বপূর্ণ বাছাই করে আমি যেটা বললাম চোদ্দো থেকে দুই হাজার বিশের যে আমি যে ভিডিওগুলো তৈরি করেছি শুধু সেগুলো দেখেন, ওগুলো দেখলে আর আপনার মুখস্থ করতেও হবে না, কিছুই করতে হবে না। তো এই হচ্ছে আমাদের প্রথম কথা। ব্রড এবং শর্টের সাজেশনস আমি অলরেডি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং ওই সাজেশনস অনুযায়ী ওখান থেকে আবার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমি ভিডিও দিচ্ছি। অলরেডি অনেক ভিডিও দেওয়া শেষ, দুই একটা বাকি আছে। এই ভিডিওগুলো থেকে দেখা যাবে আপনার এক্সামে ফাইনালে কমন থাকবে। তাহলে ব্রড এবং শর্ট নিয়ে আপনার টেনশন নেই। ব্রডগুলো আমরা হচ্ছে প্রত্যেকটা ব্রড আলাদা আলাদা ভিডিও দিয়েছি, লাইন ধরে হ্যান্ড নোট থেকে বা গাইড থেকে আমি পড়িয়ে দিয়েছি। আর শর্ট কোয়েশ্চেন দিয়েছি হচ্ছে একটা একদম লম্বা ভিডিও, ধরেন ত্রিশ মিনিটের একটা ভিডিওতে ম্যাকবেথের বা কোনো একজনের সবগুলো শর্ট একবারে পড়িয়ে দিয়েছি, কিছু কিছু শর্ট আবার আলাদা আলাদাও আছে। তো এই ভিডিওগুলো দেখলে মোটামুটি সবই কমন পেয়ে যাবেন, ঠিক আছে। আর সাজেশনসের ব্যাপারে অনেকে বলে যে লিঙ্গুইস্টিক্স, তারপর ক্রিটিসিজম, অন্যান্য সাবজেক্টে কোয়েশ্চেন্স নর্মালি খুব একটা কমন আসে না। এগুলো আসলে টেনশন কারণে হচ্ছে আপনাদের টেনশন বাড়িয়ে দেওয়া হচ্ছে। মূলত সেট সাজেশনস বা এই রিপিট কোয়েশ্চেন, সালের কোয়েশ্চেনের বাইরে আমাদের এক্সামে প্রশ্ন দেয় না, সুতরাং টেনশন নেই। আপনারা জাস্ট আমাদের সাজেশনস ফলো করুন, আমাদের কোর্স ফলো করুন। কোর্স অনেকে ভাবতে পারেন যে এখন কোর্স নিয়ে ক্লাস করার সময় তো নাই, ক্লাস কিভাবে করব? ক্লাস করার আসলে সময় লাগে না। আমাদের ক্লাসগুলো ওই রকম ক্লাস না। একটা ব্রড কোয়েশ্চেন আপনাকে আমি লাইন বাই লাইন ধরে বিশ মিনিটে পড়ে একদম পুরোটা বোঝাই দিলাম, লাইন বাই লাইন এক্সপ্লেন করে। তাহলে ওই ব্রড কোয়েশ্চেনকে আপনার পড়তে হবে, আপনি একা একা পড়লেও তো ওই বই দেখে ওভাবেই পড়বেন, সেটা আমি করিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনার আরও সময় বাঁচছে যদি আপনি কোর্স নিয়ে থাকেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস, আজকের ভিডিও। ভলপনি ডক্টর ফস্টাস ছাড়া অন্য বিষয়গুলোর শর্ট ক্লাস কি নেবেন? হ্যাঁ অবশ্যই অবশ্যই নিব, সবগুলো নিয়ে নিব। তো আজকে জাস্ট একটু ছোট্ট কথা বললাম এখনকার ক্লাসে, আমরা একটু পরে আবার লম্বা লাইভে আসবো, সবাই একটু থাকার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।